হ্যালো বন্ধুরা, তোমরা এখানে একটা ডাস্টবিন দেখতে পাচ্ছ এবং এখানে একটা আপেল দেখতে পাচ্ছ। আমি এখন ডাস্টবিনে কিছু ফল রাখবো, তোমাদেরকে মনে রাখতে হবে এখানে আপেল কটা রাখা হচ্ছে, শুধুমাত্র আপেল ফলটাকে তোমাদেরকে মনে রাখতে হবে। এবার বলো তো দেখি এখানে কতগুলো আপেল আমি রেখেছিলাম। এখানে চারটে আপেল রেখেছিলাম। তোমরা এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ এবং পাশে চারটা ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এই বাড়িটির সঠিক ছায়া কোনটি। উত্তরটা জানার আগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের উত্তরটা। এখানে এটি হবে বাড়িটির সঠিক ছায়া। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো মেয়েটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে মা এবং দ্বিতীয় ছবিটাতে আছে অন্তঃস্থয়ে আকার, তাহলে মেয়েটির নাম হবে মায়া। তোমরা এবার এই দুটো ছবি দেখে অনুমান করো তো মেয়েটির নাম কি হতে পারে। তোমরা যারা পারবে কমেন্ট করে জানিয়ে দেবে। এখানে প্রথম ছবিটাতে আছে চা, যাকে ইংরেজি করলে হবে টি, এবং দ্বিতীয় ছবিটাতে আছে না, তাহলে মেয়েটির নাম হবে টিনা। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি মজার হয়ে থাকে সো প্লিজ একটা লাইক করে দাও, আর এই ধরনের মজার আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা এবার এখানে দুটো পতাকা দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে কোনটি ভারতের জাতীয় পতাকা। এখানে এক নম্বরটি হলো ভারতের জাতীয় পতাকা। এবার এই দুটো জাতীয় পতাকা দেখে বলো তো বাংলাদেশের জাতীয় পতাকা কোনটি? এখানে এক নম্বরটা হবে বাংলাদেশের জাতীয় পতাকা। এবার এই চারটে পতাকা দেখে বলো তো ইরানের জাতীয় পতাকা কোনটি?
এক নম্বরটি হবে ইরানের জাতীয় পতাকা। তোমরা এখানে দুজন শিক্ষককে দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে কোন শিক্ষক বেশি রাগী। এখানে এক নম্বর শিক্ষক বেশি রাগী, তার কারণ তোমরা যদি লক্ষ্য করো এই মেয়েটিকে ডাস্টারে মেরেছে, এখানে ডাস্টার পরে আর এর চোখে জল। অতএব আমরা বলতে পারি এক নম্বর শিক্ষক বেশি রাগী। তোমরা এবার এই দুটো ছবি দেখে অনুমান করো তো ছেলেটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে কুল এবং দ্বিতীয় ছবিটাতে আছে প্রদীপ, তাহলে ছেলেটির নাম হবে কুলদীপ। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো খাবারটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে চাট এবং দ্বিতীয় ছবিটাতে আছে হাঁটু, যাকে ইংরেজি করলে হবে নি, তাহলে খাবারটির নাম হবে চাটনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর এই ধরনের মজার আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল।